হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমি আপনাদের সামনে ভাইরাল দুইটা প্রম্পট শেয়ার করব, যে প্রম্পটের মাধ্যমে আপনি এরকম ভাইরাল ফটো এডিট করতে পারবেন খুব সহজে। তো চলুন বেশি দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। ওকে বন্ধুরা, ভাইরাল ফটো এডিট করার জন্য প্রথমত আমাদেরকে Gemini যে অ্যাপটা আছে, Gemini অ্যাপটা প্রথমত আমাদেরকে ওপেন করতে হবে। Gemini অ্যাপটা ওপেন করার পর এখানে দেখতে পাচ্ছেন ক্রিয়েট ইমেজ নামে একটা অপশন দেওয়া আছে। আমাদের যেহেতু ফটো এডিট করবো আমরা, সেজন্য আমরা এখানে ক্রিয়েট ইমেজ অপশনে ক্লিক করে দিব। তারপর এখানে দেখতে পাচ্ছেন প্লাস আইকন দেওয়া আছে, এখানে প্লাস আইকনে ক্লিক করতে হবে। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে গ্যালারি অপশনে ক্লিক করতে হবে। তারপর আমরা যে ফটোটা আমরা এডিট করব সেই ফটোটা প্রথমত আমাদেরকে সিলেক্ট করে প্রথমত আমাদেরকে Gemini অ্যাপসের মধ্যে নিয়ে আসতে হবে। Gemini অ্যাপসের মধ্যে নিয়ে আসার পর এখানে ডিসক্রাইব your image, এখানে আমাদেরকে যে ভাইরাল প্রম্পট আছে সেই প্রম্পটটা এখানে দিতে হবে, ঠিক আছে। ভাইরাল প্রম্পটটা আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা চাইলে প্রত্যেকে ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে এই প্রম্পটটা কপি করে নিয়ে এসে সরাসরি Gemini অ্যাপসে পেস্ট করে দিলে কিন্তু আপনার ছবিটা এডিট করে দিবে, ঠিক আছে। প্রম্পটটা এখানে দেওয়ার পর আপনি এখানে মেসেজটা Geminiকে সেন্ড করে দিবেন। মেসেজটা সেন্ড করার সাথে সাথে Gemini কিন্তু আমাদেরকে 1 থেকে 2 মিনিটের মধ্যে আমাদের কিন্তু ছবিটা এডিট করা কমপ্লিট করে দেবে, ঠিক আছে। বন্ধুরা, আমাদের কিন্তু এডিট করা কমপ্লিট হয়ে গেছে। আমি যদি আপনাদেরকে ছবিটা দেখাই, তো দেখতে পাচ্ছেন একদম কিন্তু সেম টু সেম কিন্তু আমাদের যেভাবে বলছে সেভাবে কিন্তু ছবিটা তার Gemini আমাদেরকে কমপ্লিট করে দিয়েছে, ঠিক আছে। এটা যে AI দিয়ে তৈরি করা হয়েছে সেটা কিন্তু কোনোভাবে বোঝা যাচ্ছে না যে এটা AI দিয়ে তৈরি করা। ওকে, সো এভাবে মূলত আপনি কিন্তু AI দিয়ে খুব সহজে ভাইরাল প্রম্পট দিয়ে আপনি এরকম হাই কোয়ালিটি ফটো এডিট করতে পারবেন খুব সহজে। সো ভিডিওটি এ পর্যন্তই ছিল। ভিডিওটি ভালো লাগলে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।